তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যে জিনিসটা আপনাদের মাঝে দেখাতে চলেছি সেই জিনিসটা হচ্ছে ড্রাগন ফল। আপনারা তো সচরাচর বাজারে ড্রাগন ফল খাইয়ে থাকেন, লাল হয় আর একটার ভিতরে হয় সাদা, তাই তো চাচা?
হ্যাঁ,
একটার ভিতরে হয় লাল, একটার ভিতরে হয় সাদা। তো লালটা বেশি সুস্বাদু নাকি সাদাটা বেশি সুস্বাদু?
লালটাই মানে দেখতেও ভালো, ওই সুস্বাদু একই,
হুম, সুস্বাদু একই।
সুস্বাদু একই।
তবে বেশিরভাগ খাইতে গেলে দেখা যায় যে একটু পানসা লাগে।
লালটা ও পানসা আজকাল বর্তমান কিছু মেডিসিন ব্যবহার করে,
মেডিসিন আপনি কিছু ব্যবহার করেন না?
আমি কিছুই দিইনি, একেবারে একেবারে।
ন্যাচারাল, একেবারে মানে প্রাকৃতিক সার মাটি
হ্যাঁ, সার মাটি দিতে হয়।
যেমন
এতে কিন্তু গোবর সার মানে বেশি ব্যবহার।
বেশি দেওয়া এক কথায় আর কি। তো
আর এমন একটা মেডিসিন বেরোইছে, এই মেডিসিন যদি একটু দেওয়া হয়, তাকে বলে টনিক। তাই এ দিলে একটা ড্রাগন ফল মোটে না হলে 800 700 এরকম ওজন হয়।
এক একটা ড্রাগন ফল 700-800, প্রায় 1 কেজি মতো।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে সব থেকে যদি ছোট হয়, মনে করেন যে বেশি একটা বাড়েনি, যদি ছোট হয় তা কতটুকু করে হতে পারে?
বাড়ি হ্যাঁ 250 গ্রাম, 300, 300,
250 থেকে 300। তো কেজি কিরকম দরে বিক্রি করেন আপনি?
300 টাকা, 250 টাকা, 200 টাকা।
এক এক দরে।
হ্যাঁ, এক এক দাম।
ও, আর এই যে এটা কি সিজনাল ফল নাকি আনসিজনাল? মানে যে বছরে যে কোনো সময় হয় নাকি
না না, এটা মানে সিজনাল,
সিজনাল ফল? তার মানে বছরে একবার হয় না দুইবার?
একবারই।
একবারই হয়, একবারই ফল,
হ্যাঁ, তবে দুইবারই হয়, মানে ওই একই এর ভিতরে
মানে এক বছরের ভিতরে দুইবার করে হয়।
দুইবার।
আচ্ছা, এটা কি মনে করেন যে একটা গাছ ধরলাম যে একটা গাছ আছে এই জায়গায়, তো এক গাছে কি লাল ফল সাদা ফল দুইটা হয় নাকি আলাদা আলাদা গাছ?
না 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 না, ও আলাদা আলাদা, আলাদা আলাদা।
আলাদা আলাদা গাছে
তবে আমি শুনেছি, শোনা কথা বলতে হয়, আমিও সাক্ষাৎকারে মানে শুনেছি যে একটা ড্রাগন গাছ 40 থেকে 45 বছর এর বয়স যদি রাখা যায়,
রাখা যায়, সুন্দরভাবে পরিচর্যা করা যায়।
40 থেকে 45 বছর বয়স, তবে একটা গাছ থেকে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফল ভাঙা যায় বছরে,
এটা কি বছরে? ও, বছরে 40 থেকে 45 কেজি মতো ফল তোলা যায়।
শুনেছি আমি, তবে আমি দেখিনি।
হ্যাঁ, দেখেন নাই। তো এই যে একটা গাছ, আপনি তো আগেও ফল পাইছেন নাকি? আগেও ফল পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাছটাই মানে কি পরিমাণ হয়, মানে কয় পিস মতো হয় প্রতিবার?
এই গাছটায় আমি ফল এইবারই পাইছি।
এইবারই ফার্স্ট, প্রথম।
এইবারই ফার্স্ট একটা গাছ আর ও একটা গাছ, তা ওটাই তো এখনো হয়নি।
তো যে জিনিসটা আমি দেখছি, এই যে ফুলটা, মানে এটা কি ডাইরেক্ট নষ্ট হয়ে যাচ্ছে নাকি, নষ্ট হয়ে যাচ্ছে নাকি ফল হচ্ছে নিচে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিচেতে ফল হচ্ছে।
নিচে নিচে ফল হচ্ছে। আর এই যে কাঁটা দেখছি, কাঁটা ফুটলে কোনো অসুবিধা হয় কি?
ও বাবা, অসুবিধা মানে কাটা খুব মারাত্মক কাটা।
মানে আমার ফুটছে আর কি, মানে কি হয় প্রথমত জ্বালা করে, অন্য কোনো সমস্যা হয়?
হ্যাঁ, জ্বালা করে। না না, অন্য কোনো সমস্যা না, না না,
মানে অন্য কোনো সমস্যা না, শুধু জ্বালা করে আর কি।
ওই একটু জ্বালা।
ও আচ্ছা, আমি তো ভয় পাইছিলাম আর কি।
না না, ভয়ের কোনো কারণ।
তো এই গাছটাই এই ফার্স্ট টাইম আপনি ফল পাইছেন হচ্ছে চারটা, 4 পিস না 5 পিস?
5 পিস।
5 পিস। তার মানে ওই ফুলটা পচে যাচ্ছে, ফল দাঁড়ায় যাচ্ছে, ফল হচ্ছে এতে, এইভাবে হয়।
হ্যাঁ, তবে ডাল যত হবে, মানে নতুন ডালে তো হবে না, ডালটা মানে পুরনো হবে, ফল হবে।
ফল হবে।
এই দেখো ইতি নিয়ে আসতে হবে।
তো আমি যাই, চলে যাই, আরও দেখানোর চেষ্টা করি বিভিন্ন যেসব গাছ আছে। এই গাছটা অনেক বড়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরও আছে সম্ভবত।
এই গাছটা
দেখেন 6টা 7টা 8টা 9টা 10টা, প্রায় 10টা মতো ফল হয়েছে এই গাছে। দেখানোর চেষ্টা করছি। এ দেখেন জাস্ট একটা বড় পিস, প্রায় 300 350 মতো ওজন হবে সম্ভবত। দেখেন একটা এখনো বড় হবে এগুলো, তারপরে পাকবে।
এখনো বড় হবে,
দেখেন কি কি পরিমাণ ড্রাগন হয়েছে।
এখনো।
আর এটা তো ফার্স্ট, যখন সেকেন্ড হবে অথবা তৃতীয়বার হবে তখন আরো সুন্দর হবে।
হ্যাঁ,
তো এই যে ড্রাগন আপনি ফল পাইছেন অনেকগুলো, তো আপনার অনুভূতি কি? মানে আপনার নিজের থেকে কিছু বলার আছে কি যে আপনি খুশি অথবা অখুশি?
খুশি না। আমি এই গাছটা কিনে নিয়ে এলাম 1 বিঘি 500 টাকা দিয়ে।
কয় বছর মতো আগে?
এই আমার আজ 3 বছর হচ্ছে, 4 বছর।
3 বছর মতো আগে, 4 বছর মতো আগে। তা কয় বছর মতো পরে ফলন হয় আর কি,
এ 3 বছর পরে আমি ফল
ফলন পান
পাইছি।
আপনি পাইছেন? এখন অন্য কে কেমন পায় সেটা আপনি বলতে পারবেন না, কিন্তু
না, আমি 3 বছরের মাথায় ফল পাইছি।
ফল পাইছেন। তো কৃষি অফিসের কোনো মানে যোগাযোগ করে না কৃষি অফিসে?
এবার কৃষি অফিসার আমার এই কি কিনা আসে দেখ।
এসে হচ্ছে এই ড্রাগনের ফটো তুলে নিয়ে যায়, ছবি তুলে নিয়ে যায়, ভিডিও করে যায়।
হ্যাঁ, কৃষি অফিসার আমার কিনা আসে, আসে একটু ওই একটু যুক্তি পরামর্শ দিয়ে যায়। সেই মোতাবেক
তবে তারা কি বলতে চায় যদি একটু বলতেন আর কি, ভালো হতো।
মানে এই জিনিসটা একটু ভালো মাটি, ভালো মাটি
ভালো মাটি বলতে মানে কোন মাটি? দোআঁশ মাটি, এঁটলে মাটি নাকি বেলে মাটি?
মানে এটুলি মাটি হলে খুব ভালো, এটুলি মাটি হলে খুব ভালো।
এঁটলে মাটি,
আমাদের তো বালি মাটি, ধূপ বালি, একেবারে বালি।
হ্যাঁ ধূপবালি।
এসব ফল কিন্তু বালির মানে বালির জন্যে না, এই ফলগুলো ভালো মাটি লাগবে, মাটির মাটিতে একটু মানে ছাউ হবে জমি, পানি এর গোড়ায় থাকবে হালকা পাতলা।
হুম। তো যারা মনে করেন যে এখন চাষ করতে চায়, তো তাদের সম্পর্কে আপনি কি বলতে চান? তাদেরকে মানে উৎসাহ করতে চান নাকি বলতে চান যে তারা করবে না এমন কিছু?
না না, ফল এটা ইচ্ছার পরে মানে শখের পরে নির্ভর। শখ শখ
শখ যে মানুষ যাতে করে এরকম কিছু শখ মানে।
শখ,
তবে লাভটা বেশি নাকি ক্ষতিটা বেশি এতে কি মনে হয় আপনার?
লাভ লস বুঝিনি, তবে লাভ না হলে মানুষ করে।
না, তাও তো ঠিক, লাভ না হলে তো করে না।
বিঘি কি বিঘি মানুষ করতেছে, বিঘি বিঘি
হুম। তো গাইস, চাচার মুখ থেকে শুনে নিলেন আপনারা যে এই ড্রাগনের লাভ হয় কি লস হয়।
বিঘি বিঘি করতেছে মানুষ।
আর যারা করতে চান তারা করতে পারেন, নিরাশ করছেন না উনি।
যদি লাভ না হয় তাহলে কি মানুষ করে?
তো চাচা আর একটা কথা বলছেন যে যদি লাভই না হয় তা মানুষ কিভাবে করবেন আর মানুষ কেন করবেন? তো অবশ্যই লাভ আছে, এই জন্য মানুষ করেন আর কি।
হ্যাঁ।
তো আপনারাও যারা করতে চান অবশ্যই করতে পারেন। আর আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।